নমস্কার বন্ধুরা, TSPN বাংলায় আপনাদের স্বাগত। ক্রিকেট মাঠে ভারত পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই আর সমর্থকদের উন্মাদনা। কিন্তু মাঠের বাইরের লড়াইটা যখন মাঠের ভেতরের উত্তেজনাকেও ছাপিয়ে যায়, তখন কি হয়? এশিয়া কাপের মাঝেই ভারত পাকিস্তান সম্পর্ক এক নতুন মোড় নিয়েছে। করমর্দন বিতর্ক থেকে শুরু করে বিসিসিআই এবং পিসিবির ঠান্ডা লড়াই, সবকিছু নিয়েই আজ আমরা আলোচনা করব। শুরু করা যাক। এশিয়া কাপে সুপার ফোরে যখন ভারত পাকিস্তানকে উড়িয়ে দিল, তখন ক্রিকেট প্রেমীরা ভেবেছিলেন মাঠের লড়াই শেষ। কিন্তু সেই ম্যাচ শেষ হলেও বিতর্কের রেশ কাটেনি। ম্যাচের পর ভারতীয় ক্রিকেটারেরা যখন পাকিস্তান দলের সঙ্গে হাত মেলাতে অস্বীকার করলেন, তখন থেকে বিতর্কের সূত্রপাত। পিসিবি অভিযোগ তুলল ভারত নাকি খেলার স্পিরিট নষ্ট করেছে। কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড সাফ জানিয়ে দিল তারা কোনো নিয়ম ভাঙেনি। বিসিসিআইয়ের এক কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে স্পষ্ট জানিয়েছেন, আইসিসি বা এসিসির কোনো নিয়মেই এমন কোনো বাধ্যবাধকতা নেই, এটা স্রেফ সৌজন্যের জন্য করা হয়। আর যখন প্রতিপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো নয়, তখন করমর্দন করতে ভারতীয়রা বাধ্যও নন। অর্থাৎ ভারত তাদের অবস্থানে অনড়। তবে এই বিতর্কের পর থেকেই ভারত ও পাকিস্তান বোর্ডের মধ্যে নতুন করে শীতল যুদ্ধ শুরু হয়েছে। ভারত যখন মাঠের বাইরের এই লড়াইয়ে ব্যস্ত, তখনই তারা এক দারুণ বাণিজ্যিক চাল দিয়েছে। এশিয়া কাপে ভারতীয় দলের জার্সিতে কোনো স্পন্সরের লোগো ছিল না, কিন্তু এখন শোনা যাচ্ছে ড্রিম ইলেভেনের জায়গা নিচ্ছে অ্যাপোলো টায়ার্স। এই চুক্তিটা কিন্তু বিসিসিআইয়ের জন্য বড় লাভ এনে দিচ্ছে। নতুন স্পন্সর অ্যাপোলো টায়ার্স প্রতি ম্যাচের জন্য বিসিসিআইকে দিচ্ছে 4.5 কোটি টাকা, যেখানে ড্রিম ইলেভেন দিত 4 কোটি। 2028 সাল পর্যন্ত এই চুক্তি চলবে এবং এর মাধ্যমে বিসিসিআই পাবে প্রায় 579 কোটি টাকা। এই চুক্তি শুধু আর্থিক লাভই নয়, বিসিসিআইয়ের নীতিরও প্রতিফলন। নতুন নির্দেশিকা অনুযায়ী অনলাইন গেমিং, জুয়া, ক্রিপ্টোকারেন্সি বা মদের মতো ব্যবসার সঙ্গে জড়িত কোনো সংস্থা ভারতীয় দলে স্পন্সর হতে পারবে না। Handshake বিতর্কের পর পাকিস্তান হুমকি দিয়েছিল তারা নাকি এশিয়া কাপ বয়কট করবে, কিন্তু তাদের সেই হুঙ্কার শেষ পর্যন্ত ফাঁকা আওয়াজেই পরিণত হয়েছে। কেন জানেন? কারণ তাদের এই সিদ্ধান্ত আইসিসি একেবারেই মেনে নিত না। পিসিবির এক সূত্র একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছে, যদি তারা টুর্নামেন্ট থেকে সরে দাঁড়াতো তাহলে জয় শাহের নেতৃত্বাধীন আইসিসি তাদের উপর নির্বাসনের খাড়া নামিয়ে আনত। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের জন্য পাকিস্তানের আর্থিক অবস্থাও খুব একটা ভালো নয়। ফলে এই আর্থিক সংকট এবং আইসিসির শাস্তির ভয়ে পাকিস্তান তাদের সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসেছে। শুধু তাই নয়, ভারত পাকিস্তান ম্যাচের রেফারি অ্যান্ডি পাইক্রফটের বিরুদ্ধে অভিযোগ করেও কোনো লাভ হয়নি।
আইসিসি তাদের দাবিতে কানও দেয়নি। এই উত্তপ্ত আবহের মধ্যেই বিতর্ক উস্কে দিয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি। তিনি বলেছেন, ভারত পাকিস্তানের সম্পর্কের অবনতির জন্য দায়ী নরেন্দ্র মোদী সরকার। আফ্রিদি দাবি করেন, এই সরকার নাকি ধর্মের রাজনীতি করে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, তিনি ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর প্রশংসা করেছেন। আফ্রিদি বলেছেন, রাহুল গান্ধী ইতিবাচক মানসিকতার মানুষ এবং তিনি সবার সঙ্গে আলোচনা করতে চান। আফ্রিদির এই মন্তব্য ভারতের রাজনৈতিক মহলে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। বিজেপি দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে, রাহুল গান্ধীর মতো নেতারা যে ভাষা ব্যবহার করেন তা নাকি দেশের শত্রুদেরও ভালো লাগে। এখন আফ্রিদির এই প্রশংসা সেই অভিযোগকে আরো জোরালো করার সুযোগ করে দিয়েছে। এইসব বিতর্কের মধ্যে পাকিস্তান তাদের প্রতীকী প্রতিবাদ দেখিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষের ম্যাচের আগে তারা সাংবাদিক সম্মেলন বয়কট করেছে। যদিও এর কারণ হিসেবে বলা হচ্ছে অনুশীলনের জন্য কোনো খেলোয়াড় আসতে পারেনি, কিন্তু সবাই জানে এটা তাদের ব্যর্থ হুঙ্কারের আরেকটি অংশ। এসব ঘটনা প্রমাণ করে ক্রিকেট মাঠের লড়াই শুধু ব্যাট বলের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর পিছনে কাজ করে রাজনীতি, বাণিজ্যিক কৌশল এবং দেশের সম্মান। আপনাদের কি মনে হয়, ভারত পাকিস্তান সম্পর্কের এই টানাপোড়েন কি ভবিষ্যতে আরো বাড়বে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আমাদের TSPN বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।